সবাইকে নমস্কার জানিয়ে নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতের চটজলদি আমুদে মাছের ঝাল রেসিপিটি। এই রেসিপিটি আমার নিজের ভীষণ প্রিয়। এর জন্য আমি আমুদে মাছ নিয়েছি দুই থেকে তিনশো গ্রাম মতো, পেঁয়াজ কুচি নিয়েছি দুটো, এক চামচ জিরে গুঁড়ো নিয়েছি, এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি, হাফ ইঞ্চি আদা নিয়েছি, তিনটে টমেটো নিয়েছি, নুন হলুদ তো থাকবেই, আর এক চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর ফোড়নের জন্য জিরে লাগবে। প্রথমে আমুদে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব দুই পিঠ। মাছ ভাজা হয়ে গেলে মাছের মধ্যেই জল ঢেলে দেব, হলুদ দেব আর টমেটোগুলো গোটা গোটা দিয়ে দেব। নুনটা এখন দেব না, কারণ এই মাছ একটু লবণাক্ত তো বটেই, তার উপর ভাজার সময় আমি সামান্য একটু নুন হলুদ দিয়ে ভেজেছিলাম। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার নামিয়ে নেব। টমেটোগুলোকে ছুরির সাহায্যে একটু কেটে কেটে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো দুই থেকে তিন চামচ। গরম হলে জিরে ফোড়ন দেব। ফোড়ন রেডি হলে পেঁয়াজ কুচি দেব। অল্প করে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আদা গ্রেট করে দেব। জিরে ধনে গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব। এক মিনিট একটু কষিয়ে নেব। এবার সেদ্ধ করে কেটে রাখা টমেটো দেব। এবার সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব আরও দু মিনিট।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে মাছের ঝোল ঢেলে দেব। নুনটা আমি এই পর্যায়ে একটু চেক করে নেব, তারপর প্রয়োজন অনুযায়ী নুন দেব। তারপরে ভালো করে ফুটিয়ে নেব। বেশ গা মাখা মাখা মতো হলে রেডি হয়ে গেল আমাদের মাছের ঝাল। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এরকম একটা চটজলদি amudi macher jhal দারুণ কিন্তু জমে গেল। আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।